নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি দু হাজার একুশ, শনি করবে রাজা, অর্থ, কর্ম, বিদ্যা, প্রেম, বিবাহ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার একুশে তাদের কেমন চলবে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় এমন একটি রাশি নিয়ে যে রাশির ওপর বর্তমানে শনি বসে আছে। শনি এবং বৃহস্পতি উভয় গ্রহই বসে আছে এবং সেই রাশির বর্তমানে শনির মধ্য গগন সাড়ে সাথী যাচ্ছে। এই শনির মধ্য গগন সাড়ে সাথী নানা ধরনের প্রভাব ফেলেছে মকর রাশির জীবনে। অনেক মকর রাশি আর্থিক সমৃদ্ধি সম্পূর্ণ বসে গেছে, তাদের অর্থ কষ্ট এসে গেছে। আবার অনেক মকর রাশি শারীরিক দুর্যোগ নেমে এসেছে, শরীরের কষ্ট, নানা ভয়াবহ অসুখ বিসুখে তাদের শরীর ছেয়ে গেছে। আমি বলবো এসবই শনির দৃষ্টি। শনি নানাভাবে অশুভ প্রভাব দিচ্ছে বর্তমানে মকর রাশিদের। কিন্তু দু হাজার একুশে শনি মকর রাশিদের জীবনে আনছে নতুন সৌভাগ্য। তারা রাজা করে দেবে মকর রাশিকে। কার কার শনি যখন চোদ্দোই ডিসেম্বর সূর্যগ্রহণ শেষ হবে, তখন শনির পাওয়ার সম্পূর্ণরূপে পরিবর্তন হবে। যে শনি নেগেটিভ ফল দেয়, সেই শনি এবার তাকে পজিটিভ ফল দিতে শুরু করবে। বিশেষ করে চোদ্দোই ডিসেম্বরের পর মকর রাশির জীবনে সৌভাগ্যের উদয় হবে। চোদ্দোই ডিসেম্বরের পর দু হাজার একুশ সাল ভোর মকর রাশিরা নানা দিক থেকে সুযোগ পাবে। এই উচ্চ শনি, স্বক্ষেত্রে অবস্থিত শনি এবং মিত্রের সহিত অবস্থিত শনি মকর রাশিদের জীবনকে দুহাত ভরে ভরিয়ে দেবে। আসুন প্রথমে নেওয়া যাক আর্থিক দিক দিয়ে কেমন যাবে মকর রাশিদের। মকর রাশিদের দু হাজার একুশ আর্থিক দিক দিয়ে সৌভাগ্যের বছর বলা যেতে পারে, কারণ রাশির মধ্যেই দুটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি শনি বছরের প্রায় সাত থেকে আট মাস অবস্থান করায় মকর রাশিদের জীবনে অর্থ বৃষ্টি ঘটবে, এত টাকা আসবে যা আপনি এখন থেকে ভাবতেই পারবেন না। এরপরে যে দ্বিতীয় বলবো তা হচ্ছে মকর রাশিদের জীবনে অবশ্যই নতুন সৌভাগ্য আসছে কর্মে। কর্মভাগ্য এত উচ্চ হবে, আপনি যে কোনো কাজে যুক্ত থাকুন, আপনি চাকরি করতে পারেন, আপনি কোনো পেশাদার লাইনে যুক্ত থাকতে পারেন, আপনি অবশ্যই ব্যবসা করতে পারেন, আপনার কর্মভাগ্য সুউচ্চ আসতে চলেছে মকর রাশিদের।
এছাড়া মকর রাশিদের দু হাজার একুশে অবশ্যই বিবাহ হবে এবং সন্তান লাভ হবে। সন্তান যাদের আছে তারা সন্তানজনিত যে টেনশান, সেই টেনশান অনেকটা কেটে যাবে। এছাড়াও যে কথাটি না বললেই না, যা মকর রাশির জীবনের সৌভাগ্য রূপে আনছে, তা হচ্ছে অবশ্যই আপনাদের প্রচুর অর্থলাভ, অর্থাৎ অর্থের বৃষ্টি ঘটবে আপনাদের জীবনে। এত অর্থ হবে আপনাকে টাকার মেশিন কিনতে হবে তা গোনার জন্যে। মকর রাশি আমার কথা মিলিয়ে নেবেন। তার কারণ শনি এমন একটি গ্রহ, যে গ্রহ যেমন মানুষকে সম্পূর্ণ ফকির করে একবারে মেরে দেয়, তেমনি এখনই এমন একটি গ্রহ যে রাজা করে দেয়। দীর্ঘদিন মকর রাশিকে এই শনি নানা ধরনের জ্বালা যন্ত্রণা দিয়েছে, এইবার এই শনি মকর রাশিকে রাজা করে দেবে। মকর রাশিরা রাজা হবে। এছাড়া যে দিকটা অবশ্যই মকর রাশিদের গ্রহণযোগ্য তা হচ্ছে দু হাজার একুশে মকর রাশিদের বিবাহ, সন্তান লাভ সবই সম্ভব হবে। তবে সব কিছু যেমন শুভ কথা শোনালাম, কয়েকটি অশুভ কথা, কয়েকটি দুশ্চিন্তার কথাও আমি মকর রাশিদের শোনাবো। আমি মকর রাশিদের শোনাবো অবশ্যই মকর রাশি বছরের মধ্যবর্তী সময়, বিশেষ করে April, May, June, July, August, September, এই চার থেকে পাঁচ মাস আপনাদের তৈরি হচ্ছে একটি দুর্ঘটনা যোগ। এই দুর্ঘটনার কারণে আপনার অবশ্যই ভয়াবহ প্রাণ সংশয় হতে পারে, বা হাত পা কোনো অঙ্গ ভেঙে যেতে পারে, বা আরও বিশাল কিছু ক্ষতি হতেই পারে। তাই মকর রাশিকে দু হাজার একুশে গাড়ি চালানোতে সাবধান নিতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে নিজেদের প্রাত্যহিক জীবনে। আপনি যদি নারী জাতিকা হন তাহলে আপনি ঘরে যে গ্যাস জ্বালিয়ে রান্না করেন, আপনি যদি মকর রাশি হন এবং আমার ভিডিওটি যদি শোনেন, দয়া করে দয়া করে এখন আর এই কটা দিন, অর্থাৎ যতক্ষণ না ডিসেম্বর মাস শেষ হয়, জানুয়ারি মাস পরে, ততক্ষণ দিন আপনার বিশেষ ধরনের কোনো কাজ করবেন না। যদি একান্ত কাজ করার ইচ্ছা হয় তাহলে পাঁচজনের সঙ্গে কাজ করুন, এতে বিপদের আশঙ্কা কম থাকে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মকর রাশির জাতক জাতিকাদের আট অর্থ, কর্ম, বিদ্যা, প্রেম, বিবাহ কেমন যাবে দু হাজার একুশে তা আমি বলে দিলাম। এবং শনি যে তাদের রাজা করে দেবে দু হাজার একুশে, শনির দ্বারা যে তারা দু হাজার একুশকে আরও বেশি পরিমাণে গ্রহণযোগ্য করে দিতে তুলতে পারবে সে সম্পর্কে আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বাইরে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি। নমস্কার, ধন্যবাদ।